তো নমস্কার কৃষক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কৃষক ভাইদের জন্য 2025-এর নতুন কিছু বিজনেস আইডিয়া নিয়ে আমরা চলে আসলাম। তো কৃষক ভাইরা বাড়িতে কৃষিকাজ করতেছেন, অথচ ব্যবসা করবেন আপনারা ভাবতেছেন, 2025-এর নিউ কিছু বিজনেস নিয়ে আপনারা ভাবতেছেন কিসে বিজনেস করবেন আপনারা ভেবে পাচ্ছেন না। তো আমরা কিছু ইউনিক ইউনিক কালেকশন 2025-এ নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের কাছে সমস্ত রকমের এগ্রিকালচারের মেশিন রয়েছে। তো কৃষক ভাইরা বেকার বাড়িতে বসে আছেন, তো তাদের জন্য এই মিনি রাইস মিলটি আমরা নিয়ে চলে এসেছিলাম। এই যে মিনি রাইস মিলটি দেখতে পাচ্ছেন, এই মিনি রাইস মিলটি কিন্তু আমাদের অটোমেটিক সিস্টেম রয়েছে। এই মিনি রাইস মিলটি দিয়ে আপনারা একদিকে ধান থেকে চাল বার করতে পারেন, অপরদিকে আপনারা গিয়ে হলদি ভুট্টা সমস্ত রকমের গুঁড়ো বার করতে পারবেন। তো এই যে মিনি রাইস মিলটি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে হকারটি দেখতে পাচ্ছেন, এই হকারটির মধ্যে কিন্তু আপনারা 15 থেকে 20 কেজি ধান রাখতে পারবেন। এই মেশিনটি আমাদের অটোমেটিক সিস্টেম, হাত দিতে লাগবে না, বড় মিলের যে হাত দিতে লাগে এই মিলটির মধ্যে হাত দিতে লাগবে না, হাতের কাজ এই প্যাচটি আপনাদের করে দিয়ে দিবে। এছাড়া এর ভিতরে একদম খুবই দাম দর একটি সেল লাগানো রয়েছে, খুবই হেভি সেল লাগানো রয়েছে, দাম দর সেল দেখতে পাচ্ছেন। উপরে একটি জালি লাগানো রয়েছে, নিচে একটি জালি লাগানো রয়েছে, দুই সাইডে দুটো ব্লেড লাগানো রয়েছে, স্প্রিং লাগানো রয়েছে। দর্শক বন্ধু, খুবই হেভি একটি জিনিস লাগানো রয়েছে এই মিনি রাইস মিলটির মধ্যে। তো দর্শক বন্ধুরা, এইটি যে দেখতে পাচ্ছেন খুবই বেহতরিন প্রোডাক্ট নিয়ে আমরা 2025-এর নিউ আপডেট মডেল নিয়ে আমরা হাজির হলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনটি কিন্তু আমাদের অটোমেটিক সিস্টেম, চাল ঝাড় দিতে লাগবে না। এখানের মধ্যে একটি পাঙ্খা লাগানো আছে, খুবই হেভি একটি পাঙ্খা লাগানো রয়েছে। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভিতরে একটি পাঙ্খা লাগানো আছে, এটা চাল ঝাড়তে লাগবে না, এই দিক দিয়ে আপনাদের চালটা বার হয়ে আসবে। এছাড়া দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে জালিটি, এই জালিটির মধ্যে কিন্তু আপনাদের আরও একটি এক্সট্রা করে সিস্টেম লাগানো আছে, এদিক দিয়ে আপনাদের ধানটা বাইর হয়ে আসবে। এখানে ছিদ্রগুলি দেখতে পাচ্ছেন, এদিকে আপনাদের ছোটো কুড়াটা আছে, সেই ছোটো কুড়াটা আপনাদের এদিক দিয়ে বাইর হয়ে আসবে। তো দর্শক বন্ধুরা, এছাড়া এই মিনি রাইস মিলটির মধ্যে, এই মিনি রাইস মিলটি দিয়েও কিন্তু আপনারা আরও একটি বিজনেস করতে পারবেন। এই মিনি রাইস মিলটি কিন্তু গ্রামে আপনারা ভালো একটি বিজনেস করতে পারবেন, গ্রামে ভালো চলবে। তো এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে একটি ভালো একটি আমাদের দাম দর একটি গ্যালেন্ডার লাগানো রয়েছে। তো দর্শক বন্ধুরা, এই যে গ্যালেন্ডারটি দেখতে পাচ্ছেন খুবই হেভি একটি গ্যালেন্ডার। এর মধ্যে আমাদের যে কোনো হলুদ লঙ্কা ভুট্টা যা বলে সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই যে ধানের মিলটি দেখতে পাচ্ছেন, এই মিলটি দিয়ে কিন্তু আপনারা এক ঘন্টায় 250 থেকে 300 কেজি ধান থেকে চাল বার করতে পারেন। অপরদিকে আপনারা এক ঘন্টায় 100 থেকে 150 কেজি ভুট্টা গুঁড়া করতে পারেন। তো দর্শক বন্ধুরা, এর সঙ্গে আমরা 4.5 HP motor দিয়ে থাকি।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে নিন। এছাড়া আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা রয়েছে, আপনারা all India cash on home delivery করতে পারেন, অথবা আপনারা যদি আমাদের শোরুমে ভিজিট করতে চান, আমাদের শোরুম রয়েছে assam mor অথবা coochbehar। আপনারা বেঙ্গল থেকে ভিজিট করলে coochbeharও করতে পারেন, আর assam থেকে ভিজিট করলে assam mor করতে পারেন। আর নিকটবর্তী শোরুমে আপনারা ভিজিট করতে পারেন। এছাড়া ক্যাশ অন হোম ডেলিভারির সুবিধা রয়েছে আমাদের। মাত্র কয়েক টাকা বুকিং করে আপনার এই mini rice mill অথবা পাওয়ার উইডার আপনারা নিয়ে যেতে পারেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক বন্ধুরা। নেক্সট আপডেট বিজনেস আইডিয়া নিয়ে আমরা চলে আসবো।